গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলা এখন চায়ের মুখ দেখিয়েই আজকের ব্লগটা শুরু করছি। চা ফুটছে দেখতে পাচ্ছ। বাপি এই যে সকালবেলা এত বাজার এনেছে, দুটো মানুষ তিন আটি শাক আর একটা এক্সট্রা, ঠিক আছে? দুজনের দুটো দুটো, দুটোও লাগে না, একটা হলেই হয়ে যায় আমাদের।
শাক খেতে হবে, শাক খেতে হবে।
আমাদের এক আটি শাক হলে দুই মা বাবা বেটির দুই বেলা হয়ে আরো বেশি হয়, ঠিক আছে?
শাক সবজি খাও, শাক সবজি খাও।
একটা এটা ঠিক আছে, বাঁধাকপি হাফ রান্না করব, উচ্ছে ঠিক আছে, উচ্ছে ভাজা খাবো। তেল লাগতো ঘরে, তো তেল নিয়ে এসছে, ধনেপাতা নিয়ে এসছে, মিট মশলা, মূলো, টমেটো, গাজর, আর এদিকে আছে চা বানালাম যেটা আমি। এখানে এখন এই যে শাক বাছা হচ্ছে। শাক আজকে যা বাপি নিয়ে এসছে, এর আগের দিন মানে শাক খেতে গিয়ে নাকি পাইনি, শুধু সবজি পেয়েছে, তাই আজকে খাবে। আজকে বেশি করে শাক দিতে বলেছে, বুঝেছে? বেছে রাখবো, হাফটা রান্না করবো আর হাফটা রেখে দেবো, আর একদিন না হয় রান্না করে নেবো, এরকম প্ল্যানেই আছি। জামা কাপড় যেগুলো ছিল কাচার সেগুলো ভিজিয়ে দিয়েছি, গরম জলে দিলাম, কারণ বিছানার চাদরটায় যেহেতু চায়ের এ পড়েছে তো ওটা দাগ হয়ে যাবে মনে। আর বাপির ওগুলো গরম জলেই দিতে হতো জামা কাপড়। আজকে তো তাহলে তোমার ডিউটি নেই? আজকে ডিউটি নেই তো? আজকে বাপির ছুটি। হ্যাঁ, দাড়ি টাড়ি কাটবা? ও আচ্ছা। আলু উচ্ছে ভাজা, পালং শাক ঘন্ট, আর হবে মাছ, এই হচ্ছে মেনু। আর কাটবো আলু উচ্ছে ভাজা তো একবেলা না হবে, আবার আবার লেগেছে।
না না,
হাত মাত কেটে কি করলো এক ওই ইয়ে লাগাতে গিয়ে, এই দেখো হাত কেটেছে, দেখাও। এই যে এফোর ওফোর করে ফেলেছে স্ক্রুড্রাইভার। হ্যাঁ, ওই দরজার পিছনে সেই হ্যাঙ্গারগুলো লাগাচ্ছে, লাগাতে গিয়ে এরমভাবে প্রেশার দিয়েছে, স্ক্রুড্রাইভার সরে গিয়ে হাতের এরকম বুড়ো আঙুলে ঢুকে গেছে। বারণ করলাম যে লাগাতে হবে না, থাক, আবার সেই যাচ্ছে লাগাতে।
ওইটা হয়েছে। গতকালকে বাপি এনেছিল বড়ি, কিনে নিয়ে এসেছিল, তো দিই বড়িগুলো একটু ভেজে নিই, বুঝেছো? পালং শাকে দেবো, আর কটা দিই, একদম হালকা হালকা তো, ব্যাস এই কটাতেই হয়ে যাবে, এই অনেক হয়ে যাবে। হালকা একটু লাল লাল করে ভেজে নিই। আর এখানে বাপি মাছ নিয়ে এসছে হচ্ছে আজকে সবই পেটির মাছ। আমি পেটির মাছ খেতে ভালোবাসি, দাগা টাগা খেতে খুব অসুবিধা হয়, তো নিলে তো একদিক দিয়ে নিতে হবে, তাই পেটির মাছ 4 পিস হয়েছে। ধুয়ে লবণ হলুদ দিয়ে রেখে দিয়েছি, চাল ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে শাক, পালং শাকটা জল ঝরাতে রেখেছি। এখানে সবজি, এখানে আছে আলু উচ্ছে ভাজা। বাপি বলছে আলু উচ্ছে ভাজায় লঙ্কা দিতে। গতকালকের এই কাটা লঙ্কাটা এমনি রাখা ছিল, তো বললাম যে এই শুটকোগুলোকে দেবো। আলু উচ্ছে ভাজায় তো আমি লঙ্কা খাই না। আর এই দুটো শাকে যাবে। আর এখানে দই কাতলার মশলাটা করা হয়ে গেছে আমার। মাছ তো হাত দিয়ে তুলবই না, আর এরকমভাবে ছাড়বো, ঠিক আছে? খুন্তিতে করে। বাপরে। তা বাপিকে দায়িত্ব দিলাম, বললাম যে তাহলে তুমি একটু দেখো এদিকটায়, আমি জামা কাপড়গুলো একটু থুপে দিয়ে আসি, নাহলে ওই গরম থাকতে থাকতে না দিলে না ওই ময়লাটা যাবে না। আর টক
হ্যাঁ বাপি আছে, চিন্তা কিসের আর? হ্যাঁ, বাপি যখন আছে ব্যাস লাগিয়ে দিল কাজে।
টক দই নিয়ে আসলো বাপি। বাপি এর মধ্যে আর একটু টক দই দিয়ে তারপর তুলবো। হ্যাঁ এটা তুলো না, দাঁড়াও।
কি করবো
আচ্ছা, আর এই কটা জামা কাপড় আছে, এগুলো দেবো, ভিজাবো। কিছু বাপির জামাও আছে, কিছু আমারও আছে, দুজন নিরামিষই আজকে, কাচাকুচি হচ্ছে। তা আমি তো জামা কাপড় কেচে মেলে দিয়ে আসলাম ব্যালকনি দিয়ে, বাপি আর কি দড়ি টানিয়ে দিয়েছে, ওখানে দিয়েছি বিছানা চাদর, আর এমনি ব্যালকনিতে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। বাপি এদিকে রান্না করছে, এই যে ওদিক দিয়ে আলোটা পড়ছে বলে এরকম ঘোলা আসছে ক্যামেরায়।
ভালো আছে।
আর ওই কাঁচের এটা আসছে না, নাহলে এই দেখো এদিকে পরিষ্কার, কিরম ঝাপসা মনে হচ্ছে না, মনে হচ্ছে কুয়াশা। হাত আছে ছোলা, ছোলা বাদাম খাচ্ছি, সকালে খেয়েছি তো এগুলো আর কি আজকে বেশি ভিজানো হয়ে গেছিলো। দেখি কি রান্না হচ্ছে, দেখি সরাও।
পালং শাক সিদ্ধ হচ্ছে।
সবজি পালন, সবজি পালন, পালন নেই, শুধু সবজি পালন করে গিয়েছে।
আর ওইদিকে ভাত হচ্ছে। তা স্নান করে চলে আসলাম, পুজো টুজো দিয়ে নিলাম, ঠিক আছে। এবার খাওয়া দাওয়া করবো। তো এই যে সব কিছু নিয়ে এসছে এখানে, বাপি স্নান করে এই সবেমাত্র বেরোলো, ভাত বাড়ি আমি। আজকের মেনুতে কী কী আছে তোমরা তো সবাই জানোই আর কি, সকাল থেকে দেখাচ্ছি। ভাত আছে, আলু উচ্ছে ভাজা আছে, আরও একবার দেখাচ্ছি, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে পালং শাক, আর এখানে শসা কেটে নিলাম, দই গতকালকে এক খুঁড়ি খেয়েছি আমি আর বাপি, এটা তো 200 গ্রামের, তো ওই জন্যই অতটা আর কি একসাথে পারা যাবে না, তো ওই জন্যই বাপি আমি হাফ হাফ খেয়েছিলাম, আবার আজকে একটা ছিল বের করে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে দই কাতলা, এই যে একদম গরম গরম ধোয়া উঠছে। তাই যে সন্ধ্যা দিয়ে নিলাম, ঠিক আছে। দুপুরে খেয়ে দিয়ে ওঠার পরে তারপরে আর কি বাপি তো ঘুমিয়ে পড়লো, যেহেতু নাইট ডিউটি করে এসছে, আর আমি আর কি ওই বসে বসে আসন সেলাই করছিলাম। তো এই এখন উঠে সন্ধ্যা দিয়ে নিলাম জামা ছেড়ে। তো চলো আবার ওই জামাটা পরে নিই, পরে কথা বলছি, ঠিক আছে। তা হেভি হাত সুরসুর করছে কিছু করার জন্য, তো এই জন্য এখানে এই ফেব্রিকটা আর কি লাগাচ্ছি, ঠিক আছে। সাদা পুরোপুরি আর কি একদম সাদা, তো এটাকে একটুখানি মানে কালারিং করার জন্য এই ফেব্রিকটা এখন অ্যাপ্লাই করছি। ফেব্রিকটা একটু আর কি ইয়ে হয়ে গেছিলো, শুকিয়ে গেছিলো, তো একটু জল দিয়ে গুলিয়ে নিলাম, যার কারণে এটা একটু মানে ইয়ে হচ্ছে। তবে আর একবার শুকিয়ে গেলে আরেকটা প্রলেপ দিলে একদম ঠিকঠাক হয়ে যাবে। আচ্ছা চলো উপরেগুলো একটু রং করে নিই। একটু আর কি শুকিয়ে গেলে তখন রংটা এক জায়গায় হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, বাট ওই ইয়ে করতে হবে কি বলে, দুবার তিনবার করে দিলে না ঠিক হয়ে যাবে, আর কিছু হবে না। তো সেটাই ভাবছি। দূর থেকে কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে একটু একটু, তাই না? একটা জিনিস কিনেছি রান্নাঘরের জন্য, এগুলো হচ্ছে এরকম সবুজ ঘাস। রান্নাঘরটা কেমন যেন মানে পুরো লাল হয়ে গেছে, তার মধ্যে আবার এই পাপোশটা দিয়েছি, কোনো রকম ইয়ে বোঝা যাচ্ছে না। এটাকে ফুটাবো, যদি খারাপ লাগে বলবে তুলে দেবো, হ্যাঁ। আর যদি মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক ভালো লাগছে তাহলে ঠিক আছে। আমি আজকে সেট করি, কালকের ভিডিওটা পাবলিক হলেই তখন তো তোমরা বলতে পারবে যে ভালো লাগছে না খারাপ লাগছে। এবার সারাতে গিয়ে যদি উগ্র সাজ হয়ে যায় তখন তো আর ভালো লাগবে না।
এগুলোতে আঠা দেওয়া আছে, অসুবিধা নেই, এদিক ওদিক ভাবে কাটলেই হলো। মানে এবার মাঝখান থেকে দেখতে ভালো লাগবে না, ওই আর কি। এরকম হবে। সবুজটা তো লালের এখানে ফুটছেই না সেভাবে, এরকম এরকম আসছে। তাহলে তাহলে থাকবে। ভাবি বলছে কি করছে মেয়েটা, এখানে বোঝা যাচ্ছে না। ও থাকগা, আবার কে ফেরত দেবে? লাগিয়ে যখন নিয়েছি একদম সমান করে ঠিকঠাকভাবে লাগিয়েছি, ঠিক আছে। এই জায়গাটায় আর কি স্টিকারটা দিলাম, তো বাপি বলছে দূর থেকে বোঝা যাচ্ছেই না যে কি করেছো। তো যাই হোক, এমনি আর কি লালের মধ্যে অতটাও ফুটে ওঠেনি, ঠিক আছে। তো এবার কিনেছি, কি করব, তো এই জন্য লাগিয়ে দিই। একটা হয়ে গেছে, এটা একটা মানে একটা সাইড কমপ্লিট। আমি আর কি দুটো রোল কিনেছিলাম, আশা করছি হয়ে যাবে সবটা কভার। সবুজটা আর কি এখানে ফুটছে না লালের জন্য। তা বাপি এখন যাচ্ছে অফিসে, এই যে ব্যাগপত্র নিয়ে, কালকে একবার ডিউটি করে তারপরে আসবে। তা আমি এদিকে এটা সেট করছিলাম, এতটা হয়েছে আর এইটুকুনি বাকি আছে, আছে রোল আছে তো স্টিকার, এটা হয়ে আরও অনেকটাই থেকে যাবে। তা যাক, জানি না কেমন লাগছে, তবে দিলাম লাগিয়ে, যেমন হয় হোক, কেমন হয় হোক, মানে একেবারেই পুরো লাল কেমন একটা লাগছিল, তো ওই জন্যই আর কি ইয়ে করলাম, স্টিকারটা কিনেছিলাম। আমি ভাবলাম যে ফুটবে, কিন্তু ফুটছে না। মাথাটা খুব যন্ত্রণা করছে আজকে, ওই জন্যই আমি না ওই আসন নিয়ে বসছি না সেলাই করতে, মানে বীভৎস পরিমাণে যন্ত্রণা করছে এই ঘাড়, এই মাথা, এই মানে এই চোখের এইগুলো প্রচণ্ড। শুক্রবারে চশমা দেবে, আজ হচ্ছে বুধবার, কালকে বৃহস্পতিবার। ও বাপিকে বলা হলো না, আচ্ছা ঠিক আছে ফোন করে দিচ্ছি। ওই ইয়েতে কালকে তো বৃহস্পতিবার, তো বেলপাতা, তুলসী পাতা এসব সব আনতে হবে। ফুল আছে ঘরে, অসুবিধা নেই, শুধু ওইগুলো আনলেই হবে। নাও আর একটুখানি করে নিই, করে একটুখানি বসবো চুপচাপ। তা বেশ অনেকক্ষণ হয়ে গেল, তোমাদের সাথে আর কথাও বলা হয় না। মাথা যন্ত্রণাটা একটু কমার পরে তারপরে আর ফোনের দিকে তাকাইনি, তো কিছুক্ষণ এমনি বসেছিলাম, শুয়েছিলাম। তো তারপরে কি করব, আবার এই যে আসনটা সেলাই করতে বসলাম, কিছু তো একটা করতে হবে না। তো যাই হোক, চোখে ড্রপটা দেওয়ার পরে একটু আর কি আরাম লাগছে।
তো ওই জন্যই আর কি বসলাম। আর আমার চশমাটা দিয়ে দেবে, শুক্রবারে দিয়ে দেবে। হ্যাঁ, তো চশমা নিতে বলেছে, তার কারণ যেহেতু সবসময় আর কি মোবাইলের দিকে তাকিয়ে ভিডিও শ্যুট করতে হয়, এডিটিং করতে হয়, সবটা নিজের হাতে। তো এমনকি জানোই যে এতগুলো ব্র্যান্ডের সাথে কাজ করছি, তো ওনাদেরও কাজ বাজগুলো করে দিতে হয়। একটা ব্লগিংয়ের ব্যাপারটা আলাদা থাকে, কিন্তু অন্য আর কি কারোর কাজ ধরে থাকলে সে ব্যাপারটা পুরোটাই আলাদা। তো সব প্রেশার যেহেতু পুরোটাই আমার উপরে, তো ওই জন্যই আর কি চোখের উপরে চাপটা বেশ ভালোই পড়ছে। তো ওই জন্যই আর কি এমনি পাওয়ার নেই, জাস্ট ওই মাইনাস কত বেশ, তো হালকা আর কি পাওয়ার। আর তাছাড়া চোখের এই জায়গাটা যন্ত্রণা, ঘাড়ে ব্যথা, এইগুলোর জন্য আর কি চশমাটা নেওয়া। চশমার কাজটা কি গ্লাস বেশ করা হয়েছে ওটা লেখা আছে প্রেসক্রিপশানে। তো ওটা আর কি ওই মানে চেঞ্জারও না, কিন্তু কম্পিউটার, ল্যাপটপ বা ফোন যারা বেশি আর কি এ করে, তো তাদের জন্য ওই কাজটা ঠিক, ঠিক আছে। মানে এই ফোনের যে ব্রাইটনেসটা সেটা আর কি চোখে লাগবে না ডাইরেক্ট, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই কাজই করা হয়েছে। তো আসুক তারপরে, তাই এবার চশমাটা আসলে আশা করছি ঠিক হয়ে যাবে। এমনি পাওয়ার নেই বেশ, এতটা আর কি তুলেছি বসে বসে। এই দিকটা তো পুরোটা কমপ্লিট হয়ে গেছিলো বাড়িতে, তারপরে এই জায়গাটাই তুললাম, এই যে। তো ব্যাস, এর বেশি আর করবো না, এটুকুই থাক। আর চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার নেক্সট ব্লগ নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.